আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ganga ব্র্যান্ডের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এত দারুণ, দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার আজকে দেখাবো আপনাদেরকে। ব্ল্যাক কালার আছে। তো আমি হচ্ছে দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন, যে ড্রেসটা নেবেন, সাপোজ আমি যে রেড কালার ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট অফ অল হচ্ছে এটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেন হচ্ছে আমাদের এই যে নাম্বার আছে, তিনটি নাম্বার থেকে যেই কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ করে ডিজাইন করা আছে। এটা কিন্তু টোটালিটাই হ্যান্ড ওয়ার্ক করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিক শাইনিংটা বুঝতেই পারতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হাতার কাপড়টা দুই পাশ থেকে চলে আসবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এবং পাশাপাশি হচ্ছে এটা সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাবেন। তার সাথে হচ্ছে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটার মধ্যে একটা টুইস্ট আছে যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর সো এটা হচ্ছে দুইটা প্যাটার্নের ওড়না এসেছে, যার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, তবে আমাদেরকে অবশ্যই বলে দিতে হবে। ফার্স্ট অফ অল আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ড্রেসের সাথে যে ম্যাচিং আছে, একদম ম্যাচিং করে সুন্দর করে একটি ডিজাইন করা আছে শাহি সিল্কের ওড়নায়। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, একটু উপরে ওঠাও ওড়নার ওই মাথাটা একটু উপরে ওঠাও, আমি একটু ধরে দেখাচ্ছি যেন এটা যে আউটফিটটা আছে সেটা আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে। অ্যান্ড হচ্ছে এখন আপনাদেরকে আমি আবার যে ওড়নাটা দেখাবো, আপনারা হয়তো অনেক একটু কনফিউজড হয়ে যাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট আসছে, তো যার যেটা ভালো লাগে আপনার যে ওড়নাটা চাই সেটা দিয়েই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অনিয়ন মিষ্টি কালারের মধ্যে, আর এই ওড়নাটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা আবার কিন্তু অনিয়ন মিষ্টি, এটা কিন্তু একদম ম্যাচিং কালার, আর এটা হচ্ছে কন্ট্রাস্ট। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, দুটো ওড়নাই সুন্দর, দুটো ওড়নাই খুব এক্সক্লুসিভ, একদমই ফ্যাশনেবল। যার যেটা ভালো লাগে আপনারা সেটাই মিলিয়ে নিয়ে নিতে পারবেন। আর প্রাইস সেম থাকবে, প্রাইস পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এটার যেই আরও কালার আছে, এখন হচ্ছে এক এক করে আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র রেড কালারটার মধ্যে আপনারা এই সুযোগটা পাবেন, ওনাটা এক্সচেঞ্জ মানে দুটো ওড়না এটার সাথে এসেছে সেটা আপনারা নিতে পারবেন। বাকি যে ড্রেসগুলো আছে সেগুলোর সাথে যে ওড়না আছে সেটাই আপনাদেরকে নিতে হবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এত সুন্দর একটি কালার, ও মাই গড। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে টোটালিটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথেই লাগানোই থাকে। অ্যান্ড যে ওড়নাটা আছে না হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে এই ড্রেসগুলি সরাসরি পারচেস করতে পারবেন। আর এখন যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু অ্যাশ ব্ল্যাক টাইপসের কালার, একদমই জেড ব্ল্যাক না, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। এই যে ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই পাবেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে সুন্দরভাবে গর্জিয়াসভাবে এত চমৎকার হ্যান্ডওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে সেই ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা নিয়ে নেবেন এবং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।